নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করব তোমরা খুব ভালো আছো। আর নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর কেউ ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমাদের কাল থেকে একদম মন মেজাজ ভালো না, আমাদের কারোরই মন মেজাজ ভালো নেই। কারণ তোমাদেরকে বলেছিলাম আগের দিন ব্লগে আমার দাদুকে দেখতে যাচ্ছে, তো তোমার দাদাভাই দেখে এসছে আর ফটো তুলে ভিডিও করে নিয়ে এসেছিলো। আমি দেখেছি, দেখেই একদম আমারও মন ভীষণ তখন থেকে এমনিতে খারাপ, আর তার নিয়মে ফের দিদারও প্রচণ্ড শরীর খারাপ। দিদার একদম শরীর ভালো নেই, কালকের থেকে সব কিছু খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আর এমনিতেও চোখ মুখ সব যেন ফুলে গেছে, বাথরুম বন্ধ হয়ে গেছে, কিছুই খাচ্ছে না, জানি না কি হবে। ডাক্তার এসেছিলো, ওষুধ দিয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে দিদার কতটা শরীর খারাপ, মুখ চোখ যেন ফুলে গেছে, হাত টাত সব ফুলে গেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছ দিদিমার কতটা শরীর খারাপ, দেখতে পাচ্ছ একদম হাত মুখ কেমন ফুলো ফুলো লাগছে, মুখের অবস্থা দেখো, চোখের কন্টনগুলো কেমন ফুলো ফুলো লাগছে, হাতের আঙুলগুলো দেখো কেমন যেন ফুলে গেছে, একদম সাড়া নেই। কাল থেকে এখনো কিছুই খাওয়া হয়নি, কিছুই খাওয়াতে পারিনি আমি, দেখে মন খারাপ হয়ে যাচ্ছে।
দেখলে কতটা শরীর খারাপ, তো তার জন্য একদম মন মেজাজ ভালো নেই। সকাল সকাল কালকে তো কিছুই খাইনি, আমি একটু লুচি বানিয়েছিলাম দেবো বলে, তো সকালবেলা দিয়েছিলাম একটু লুচি দিয়েছিলাম খাওয়ার জন্য, সকালবেলা দিয়েছিলাম গালে, তো সঙ্গে সঙ্গে বমি করে তুলে দিয়েছে, একদম পেটে কিছুই তোলাচ্ছে না। আর ওনার ইত্যাদি কিছু হলে প্রচণ্ড শরীর খারাপ হয়, তো ওনার দিন যায় তো রোগ যায় না, এমন এমন পরিস্থিতি। তো সকাল থেকে কালকের থেকে তো খাইনি, ওই জন্য সকাল সকাল একটু উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাত। মনে তো মাছ একদম খেতে পাচ্ছে না, আজকানি গন্ধ লাগছে বলছে। তো চলো এখন কি করব, আমি একা একদম ভালো লাগছে না, কি করব, একদম মাথা ব্যথা সকাল থেকে পরিষ্কার করতে করতে একদম আর মাথা একদম শরীর, মানুষ একটা মানুষের শরীর খারাপ আর কি বলবো বলো। আর এমন এমন এখন এমন কপাল করে উনি এসছে, ওনার ছেলে বউ এক নজর কেমন আছে এসে দেখে যায় না, খালি বলো কেমন কপাল করে এসছে। আমরা তো, আমাদের তো দিদা হয়, আমাদের ধরতে গেলে আমাদের দিদি শাশুড়ি মা, আমার শাশুড়ির মা তো অনেকটা দূর, কিন্তু তবুও আমরা এতটাই বলছি বলে যে করছি বলে বলছি তা না, সত্যি ওনাকে খুব আমরা ভালোবাসি। উনি যতই রাগ দেখাক, অভিমান করুক, কথা শোনাক, কিন্তু ওনাকে আমরা খুব ভালোবাসি। তোমার দাদা ভাই কি আমি কি সবাই ভালোবাসি, কিন্তু ওনার আমি বলছি ওনার বৌমারা এসে অন্তত এক নজর দেখলে ওনার শান্তি পাবে, উনি শান্তি পাবে। সত্যি ওনার একটা ছেলে মারা গেছে, আমার বড় মামা শ্বশুর মারা গেছে, আর ছোটো মামা শ্বশুরটা আছে, তো উনিও আসে না, মাকে দেখে না। তাহলে বলো ওনার কতটাই কষ্ট। তো যাই হোক, যার আমার কপালে কী আছে আমি নিজেই জানি না। আমার তো দুটো ছেলে আছে, তাই না? কিন্তু আমি বলে আর কি করব বলো, আমি যেমন কর্ম করব তেমন ফলও তো পাবো। তো চলো বন্ধুরা, দেখি একটু স্নান করে আসি। সকাল থেকে এই যে কাচাকুচি করতে, পরিষ্কার হাসকার করতে এই এত বেলা 9:30 বেজে গেছে। তো চলো একটু স্নান টান করে নিয়ে ঠাকুর পুজো দেবো, আবার পুজো আসতে দিয়ে নিয়ে আবার কথা হচ্ছে। তো স্নান করে পুজোর কাজ সেরে আমার দেওরকে ডেকেছিলাম, ও ডেকে আমি আর আমার দেওর মিলে দিদিমাকে স্নান করিয়ে আর দিদার জামা কাপড় কাঁথা কাপড় সব কিছু আর কেচে নিয়ে, আর প্রচণ্ড গরম লেগেছে ওই জন্য একটু পাকার হাওয়াতে বসেছি। আর ও চলে গেল, আমি কেচে এসেছি আর ও বেরিয়ে গেল। আর আমাদের কচিবাবুকে সুজির হালুয়া দিয়েছি, ওই বসে বসে খাচ্ছে। আর প্রচণ্ড গরম, এই ঘুম পাচ্ছে এখন। চলো, তো এখন বিকেল হয়ে গেছে। দুই দিদাকে কিছু খাইয়েছি বলতে একটু সুজি পাতলা করে জাল দিয়ে দিয়েছিলাম, তো ওই জলের মতো করে খেয়েছে, আর ভাত খাইনি আজকে সারাদিন। আর এখন 4:30 বেজে গেছে। আমি একটু যাব বাজারে, তো আমি একা যাব কীভাবে আমি সেইটাই ভেবে পাচ্ছি না, কারণ সারাদিনটা একা একা কাটিয়েছি। নোনোরা ঘুমাচ্ছে, আমার দুটো ছেলে ঘুমাচ্ছে, আর ওইদিকে দিদাও শুয়ে আছে। আমি কি করে থুয়ে দিয়ে বাজারে যাবো আমি সেইটাই ভাবছি। আর তোমার দাদাভাইকেও ফোন করেছিলাম, ও বললো আমার যেতে সন্ধে হয়ে আসবে, আর বাজারে না গেলে নয়, ঠাকুর ঘরের জিনিস আনতে হবে, বাজার হাটও কিছু নেই, তো যেতেই তো হবে। তো কি করব জানি না। তো চলো আমি একটু বিকেলের ঝটাপট কাজগুলো সেরে নিই, নিয়ে আর বাজারে দেখে যেতে পারি কি। আর এদিকে দেখো আকাশে একদম মেঘলা মেঘলা করে আছে, আকাশে একদম মেঘলা, একদম হাওয়া ছেড়েছে প্রচণ্ড। আর এদিকে চলো বিকেলের কাজ আছে কিছু, ঝটাপট সেরে নিই, নিয়ে যে কি যেতে বাজারে যেতে পারি। এখন পেয়ারা দেখো, এখন ছোটো পাড়া, কবে যে পেয়ারাগুলো বড় হবে। বাজার থেকে আসতে সন্ধ্যে হয়ে গেছে, এসেই ভাত বসিয়ে দিয়েছি, ভাত রান্না হয়ে গেছে। ওইদিকে বসানো আছে তোমার দাদাভাই, তরকারি বসানো আছে গ্যাসে, আর তোমার দাদাভাই ফোন করেছিলাম। কী হয়েছে?
ও খুবই কষ্ট।
আর ওই যে দিদিমা এসছে, আমার একটা দিদা এসছে, ওই দিদার শরীর খারাপ, খবর দিয়েছি, সেটা নিয়েই এসছে দেখতে।
হ্যাঁ, তোমার দাদাভাই বললো যাচ্ছি। আর আমার ঘরের অবস্থাটা দেখো, দুপুর থেকে কিছু করিনি। আর আমি দুপুরবেলা কিসের জন্য গুছাইনি বলো তো, সকাল থেকে খাওয়া হয়নি তেমন করে, কারণ তোমার দিদাকে আমি তুলতে গিয়ে আমার বুকের এখানে লেগেছে, প্রচণ্ড ব্যথা করছিল, আর শরীরটাও খারাপ ছিল বলে আর সেই কারণেই খাওয়া হয়নি। তো চলো, তোমার দাদাভাইকে বলেছি ডিম আনতে, ভাজা করবো আর আলু ভাতে দিয়েছি, মানে ওই রাতে খাওয়া হয়ে যাবে। তো চলো ঝটাপট দিদাকে আগে খাইয়ে দেবো, দিয়ে তারপর আমরা খাবো। তো ফ্রেন্ডস, অনেক রাত হয়ে গেছে, আর তোমার দাদাভাইও বাড়িতে চলে এসছে, এসেও খাওয়া দাওয়া, তখন ওই খাওয়া দাওয়া করতে করতে অনেক রাত হয়ে গেছে। তো এসে ঘুমিয়ে পড়েছে। আর সারাদিন সেই রাত 3টের সময় গেছে, সারাদিন রোদের মধ্যেই গরমে তো ভীষণ জার্নি হয়েছে আর কষ্ট হয়েছে, সেই জন্য অবশ্য মাত্র খাওয়া দাওয়া করে মাত্র ঘুমিয়ে পড়েছে। আমাদের অপুসোনা মোবাইল দেখছিল, ওকে একটু বকা দিয়েছে, ওই জন্য মোবাইলটা রেখে দিয়ে ও বসে আছে। দিদাকে ওদিকে ও মশারি খাটিয়ে দিয়ে একদম শুয়ে আছে। তারপর আমি ঘরের মধ্যে এসছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট, টাটা।